সম্মানিত দর্শক মণ্ডলী, দেশে কিংবা বিদেশে, বিদেশে কিংবা দেশে, এখন এই মুহূর্তে সময় ফেসবুক, ইউটিউব বা অনলাইনে যে যেখানে বসে, শুয়ে অথবা দাঁড়িয়ে এই ভিডিওটা ওপেন করেছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
নিত্য হয়তো দেখারে বন্ধু ওই না নদীর ঘাটে, অবলার প্রেম শিখাইয়া রইলা তুমি দূরে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দূরে থাকলেও আছেন আমার হৃদয়ে।
সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।
তোরা কে যাস রে ভাটির গান বাইয়া, আমারে ভাই ধন রে কইও নায়র নিত বইলা। হ্যাঁ, আমি আমার গাইবান্ধা জেলাটাকে কিভাবে মানুষের সামনে তুলে ধরবো, সারা বাংলাদেশের মানুষের কাছে কিভাবে আমাদের এই গাইবান্ধা জেলাকে তুলে ধরবো, সেই দিক থেকে আমি যখন বিভিন্ন থানা নিয়ে বিভিন্ন দর্শনার্থী স্থান নিয়ে ভিডিও করা শুরু করলাম, তো আমার একটা উপস্থাপনার একটা মাধ্যম থাকে। আমি শুরুতে আমি উপস্থাপনা করি। তো আমি হানিফ সংকেত স্যারকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাচ্ছি যে ওনার কথাগুলো আমি নকল করতেছি না, ওনার যে কথা বলার স্টাইল, ওনার যে কথা বলার ধরন, সেটাকে আমি অনুকরণ করছি, অনুসরণ করতেছি, দেখতেছি যে স্যারের মতো পাই কিনা, চেষ্টা করতেছি। আসলে স্যারকে অসম্মান করার এখানে কিছু নেই, স্যার যেভাবে কথা বলে আমি ওইভাবে বলার চেষ্টা করি।